দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে মাংসের গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে বেশ কিছু গরু আছে, এখানে একটি, এখানে একটি দরদাম চলছে হয়তো। আপনারা জানেন এই হাটটি প্রতি শনিবারে বসে আর কাহারোল উপজেলায় অবস্থিত। আমরা শুনবো, দেখছেন কি অবস্থা আসলে, হাটের পরিস্থিতি খুব একটা সুবিধের মনে হচ্ছে না।
দাম নি কইতে দাম দাম তুমি দাম চাইন তো
কত চাইছিস ভাই? রাগ করছিস কেন?
চারশো
দুটা জোড়াটা চারশো।
না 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 দাম হয়নি।
এটা একটা
না না দাম কয়নি।
আর ওই পাশে একটা
এ দেবুটা দে রে কতটা দে জোড়াটা জোড়াটা মহিলা একটা গরু মানুষ একটা গরু কিনবে।
জোড়া। হ্যাঁ, একটা বড় কিনবে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আছি তো ভাই ভালো।
ভালো আছেন। চারশো চাইছে জোড়াটা, তিনশো আশি চাইছে আপনার কাছে।
তিনশো আশি
আচ্ছা, এটা আর এটা দুটার ওজন কতটুকু হবে ভাই?
তেরো মন,
তেরো মন, তেরো মন ওজন হবে। আমরা দেখছি কত বলছেন?
সাড়ে তিনশো ভাঙাইতে।
সাড়ে তিনশো ভাঙ্গাইতে। দর্শক শুনছেন যে সাড়ে তিনশো ভাঙ্গাইতে। আপনি কোথায় সাপ্লাই দেন আসলে?
আমি সাবলে দিই না, আমি পোষাইকে গরু দিই।
আচ্ছা, দিনাজপুরের যারা, আচ্ছা সব জায়গায় মানে ওদেরকে গরুগুলো সাপ্লাই দেন কিনে।
দিনাজপুর, রংপুর, সৈয়দপুর, তামাং।
আচ্ছা, দর্শক শুনছেন যে উনি স্থানীয় যেগুলো মাংস ব্যবসায়ী রয়েছেন তাদেরকে গরুগুলো সাপ্লাই করেন। এই যে দেখছেন এখানে একটি, আর এখানে আমাদের দিনাজপুর, সৈয়দপুর, রংপুর এইসব অঞ্চলে যে মাংস ব্যবসায়ীরা রয়েছেন তাদেরকে এই গরুগুলো সাপ্লাই করেন। আমরা দেখছি, শুনি
জিরো ওয়ান সেভেন পরে পরে আগস্ট থেকে নাম্বার নেবেন?
নিব। কত কইছেন আগে কোন?
সাড়ে তিনশো ভাঙাইতে বললাম তো।
ভাঙা রে ভাঙা,
দে ভাঙে দে, দে দে ভাঙে দে, দে দে কতটা দে।
দে
কেন খোদা বাড়ি গরু তো দে কতটা দে।
দে দে।
কত হলে দেবো তোরা একদম এইটা তো চা আলু। আচ্ছা চল্লিশ করে দিন, যা চল্লিশ করে দিন।
চল্লিশ, তিনশো চল্লিশ মানে একশো সত্তর করে। দর্শক শুনছেন যে একশো সত্তর করে তিনশো চল্লিশ দাম বলছে। দুটাই নাকি তেরো মন ওজন হবে উনি বলছেন। আমরা দেখছিলাম আজকে।
তিনশো চল্লিশ বলছে।
দে রে কতটা দে।
দে রে গরু দুটা দে, তারপরেও শুনে না।
এই ছোড়া, এ কেন তো খোঁচা বাড়ি ওদিনে গরু নি নুনি।
আপনার নাম্বারটা একটু বলে দেন তো। হ্যাঁ হ্যাঁ
Number zero one seven two six five seven one six two seven five five three zero one seven two six five seven one six five three.
হ্যাঁ, আরেকবার কোন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের ভাইকে পাবে নাকি?
দে রে কতটা দশ দাম চাইছি, দাম আশি চাই,
দে দে।
দুলা কত কইলো?
চল্লিশ কইছি। এ ভাই কতটা গোস কত লাখ? তেরো মন গোস। হ্যাঁ হ্যাঁ
এই পঞ্চাশ ভাই কত কথা।
হবে ভাই,
ও কই হ্যাঁ? ভাঙি কই যা, হ্যাঁ ভাঙি কই যা। এই দুই হাজার কম দেবে, দে দুই হাজার কম দে, দুলা ভাই দুই হাজার কম দে।
ওজন কিসের? ওজন কিসের? এটা
এই দুই হাজার কম দিলে।
এখানেও আমরা আরেকটি গরু দেখছি, আমরা সেটার একটু তথ্য নেই। আমরা দেখছেন কত চাইছেন বারে?
দাম চাচ্ছে একশো পাঁচপান্ন,
একশো পাঁচপান্ন। কত আছে?
চল্লিশ ভাঙিয়ে আছে।
চল্লিশ ভাঙিবা আছে। কতটুকু ওজন হবে এটা? ছয় মন। বেচা কেনা কত? বেচা কেনা
হিসাবে এসে ছয় পঁয়ষট্টি দেড়শো, ছয় মন গোস্তের দাম পঁচিশ হাজার করিলে দেড় লাখ দাম, চল্লিশ ভাঙিয়া দাম দেয়।
হ্যাঁ হিসাবে আসে দেড়শো। আচ্ছা, চল্লিশ ভাঙিয়া দাম দেয়।
এটা আমাকে দিছে চল্লিশে গরুটা। বাজারের দাম চাই দুইশো দশ।
হ্যাঁ, বাড়ির দাম চাই দুশো দশ।
আমি চিনি না ওনা, হ্যাঁ, তাহলে কি অবস্থা দাঁড়াইছে হাটের?
হ্যাঁ, হাটের কি অবস্থা দাঁড়াইছে দর্শক শুনছেন, আসলে লস করবে।
প্রতিটা ব্যবসাদার লস খাবে।
দেখি আমরা আরো কিছু গরুর তথ্য নেই। তোমার রে যেটা পালা না ওজন সাত মন। কত চাচ্ছিস এটা? একশো আশি। কত করছে দাম? ষাট কয়, তাও দিস না। কত হলে দিবি? সত্তর পার। একশো সত্তর পার হলে দিবে। দর্শক শুনছেন, কত চাইছেন?
দাম চাচ্ছি ষাট,
একশো ষাট। কতটুকু ওজন হবে?
পঁয়ত্রিশ,
কয় পঁয়ত্রিশ ছত্রিশ কয়। তো কেমন টার্গেট? কেমন?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশের টার্গেট। ওজন কতটুকু হবে?
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ মণ। দর্শক শুনছেন, সাড়ে পাঁচ মণ ওজন হবে। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে যে গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
তো খাওয়া কত খা, গরু কত যাবে না, গেল তিনটে গরু আছে একটা দাঁত।
বললাম মারামারি করছে তারা, মারামারি না
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত চাইছেন?
হ্যাঁ ভাই, দাম চাচ্ছি বাষট্টি।
কত চাইছেন? একশো বাষট্টি। কত বলতেছে দাম?
কেউ কয় পঁয়তাল্লিশ, কেউ কয় দেড় লাখ ভাঙবো এরকম আর কি।
আচ্ছা, পঁয়তাল্লিশ দেড় লাখ ভাঙবো। তো কেমন টার্গেট? কেমন? একশো পাঁচপান্ন। দর্শক শুনছেন, এটি হচ্ছে একশো পাঁচপান্ন টার্গেট। সাইফুর ভাই, এগুলো হয় নাকি?
হ্যাঁ এলা হয়।
কটায় আছে এখানে?
এটা তিনটে আছে,
এখানে তিনটা আছে। দর্শক শুনছেন যে এখানে তিনটা আছে। আমরা একটু দামগুলো শুনে নিই ভাইয়ের কাছ থেকে। কত চাইছেন এটা?
এটা পঁয়ষট্টি চাইলাম,
একশো পঁয়ষট্টি। এটা কতটুকু ওজন হবে?
ছমন সেট বাদ দিয়ে ছমন,
ছয় মণ। সেট বাদ দিয়ে ছয় মণ। কত টার্গেট? কত?
সাতান্ন আটান্ন পর্যন্ত বলতেছে।
সাতান্ন আটান্ন পর্যন্ত বলতেছে, মানে ষাট লাগে নাকি?
হম, এই তো বুঝা পাইছে।
এই তো বোঝা হয়েছে ষাট লাগে। দর্শক শুনছেন, ষাট লাগে। এখানে তিনটা আছে, এই পাশে আছে দুটি, এই যে দুটি, আর এই দুটো তো একই সমান।
হ্যাঁ, এই দুটো এক সমান।
কত এই জোড়াটা?
এই দুটো জোড়া দাম কত? তিনশো, এই দুশো আশি।
দুশো আশি।
হম,
দুটার ওজন কতটুকু হবে?
দুটো একদম সাড়ে এগারো মন সেট বাদ দিয়ে।
সাড়ে, সেট বাদ দিয়ে সাড়ে এগারো মণ।
এলা ফাও কথা কইলে তো পোষাই গরু না, এলা ফাও কথা কই কোনো লাভ আছে?
পোষার গরু, হ্যাঁ, লাভ নাই।
তো কত হলে বিক্রি করবেন এগুলা?
এদের দাম করছে ভাই দুশো চল্লিশ পর্যন্ত দাম করেছে।
দুশো চল্লিশ পর্যন্ত দাম করছে। পঞ্চাশ পার লাগে নাকি? পঞ্চাশ পার লাগে। দর্শক শুনছেন যে পঞ্চাশ পার লাগে। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, আমরা সাইফুর ভাইয়ের নাম্বারটা আপনাদের দিয়েছি। তো আপনারা যারা কিনতে চান মাংসের গরু, উনি হচ্ছে দিনাজপুরের মাংস ব্যবসায়ীদের গরু সাপ্লাই করেন। তো আপনারা যারা কিনবেন অবশ্যই ওনার সঙ্গে একবার যোগাযোগ করতে পারেন এবং দরদাম কেমন চলছে না চলছে সেই তথ্যগুলো নিতে পারেন। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আর যেখান থেকে গরু কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।